যে কীভাবে কি হলো একটা বিমান দুর্ঘটনা দেশে ঘটতেই পারে কিন্তু যেহেতু আমাদের দেশের প্রতিটি ঘটনার সাথে এখন ভারতীয় গোয়েন্দা এই চক্র তারা জড়িত থাকতে পারে থাকার আশঙ্কা করা হয় সো আমাদের কোনো কিছুই সন্দেহের বাইরে রাখা যাবে না আমি আগেই প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের কাছে একদম সুনির্দিষ্ট কোনো তথ্য উপাত্ত কোনো কিছু নিয়ে আমাদের এই লাইভটি করা হচ্ছে না আমরা কিছু প্রশ্ন এখানে করতে চাই যেগুলো নিয়ে আমরা লাইভে আগেও আলোচনা করছিলাম সেই প্রশ্নগুলো আমার মনে হয় সরকার যদি গুরুত্ব সহকারে বিশ্লেষণ করেন তদন্ত করে দেখার চেষ্টা করেন যদি এখানে কোনো ধরনের ষড়যন্ত্র থেকে থাকেন সেটা আমার মনে হয় বেরিয়ে আসবে সানাজাপা আপনাদের যে কথা আপনি বলছিলেন যে আজকের যে ঘটনাটি ঘটেছে এখানে কি মনে করেন যদি নাকি দুর্ঘটনা হয়েও থাকে আমরা এই দিকটাই আগে শুরু করি যে এত পুরাতন একটি যুদ্ধ বিমান যেটার আপনি বলছিলেন যে এটার মানে অনেক আধুনিক সুযোগ সুবিধা কিছুই নাই সেরকম একটা যুদ্ধ বিমান এটা কি আসলেই মানুষকে আহ মানে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার মতো অবস্থা না আমার মনে হয় লাস্ট বিডিআর ঘটনার পরে আমি আপনার যে ইয়ে দিয়েছে এরপর আসলে কোথাও আর কথা বলি নাই বুকে পাথর চেপে একের পর এক ঘটনা দেখে যাচ্ছি বিভিন্ন রকম ঘটনা দেশে হচ্ছে এবং বোঝা যায় যে এত ফ্রিকোয়েন্টলি মানে একটা চক্র নাশকতার পরিকল্পনা একের পর এক করছে এই জন্য আমাদের স্কেপটিক্যাল হওয়াই স্বাভাবিক এবং আজকেও সারাটা দিন বুকে পাথর বেঁধেছিলাম ভাবছিলাম যে এত মানুষ এত কিছু জানে হ্যাঁ যারা এটার সাথে যুক্ত বা এই ক্র্যাশের ক্র্যাশের কাছে ছিল অথবা অর্গানাইজেশনের ভিতরে ছিল তারা তো চুপ করে আছে তারা তো কোনো কিছু বলছে না আমি বলার কিন্তু আসলে কি যখন বাচ্চাগুলোর ফুটেজ দেখলাম যে ছোট ছোট বাচ্চা গায়ে একটু চামড়া চামড়াটাও তার অবশিষ্ট নাই সে কাটছে হাঁটছে তখন আমার মনে হয়েছে যে আমাকে আল্লাহ প্রশ্ন করবেন যে তোমরা তোম তোমাদের তো জবান দিয়েছিলাম তোমাদের তো আমরা ইয়ে দিয়েছিলাম প্রশ্ন করার জন্য জবাব দিয়ে জবান দিয়েছিলাম তোমরা প্রশ্ন করনি কেন সেই জায়গাটা থেকে আমার নিজের একটা বাচ্চা আছে আসলে খুব খারাপ লেগেছে এবং আমার মনে হয়েছে যে আসলেই আহ মানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এবং যেটা আসলে তদন্তে সাহায্য রাখতে পারে সেই কথাগুলো আমি বলতে চাই আমি আপনার আমার হাজব্যান্ড লিডার আশরাফ ইবন আহমেদ বিডি ডাবল এইট ডাবল নাইন উনি দু হাজার দশ সালের ডিসেম্বর বিশে ডিসেম্বর একটি পিটি সিক্স বিধ্বংস হয়ে মারা যান ওনার পিটি সিক্সটা ছিল হচ্ছে আপনার ঢাকার বাইরে এরকম জনবহুল এলাকায় ছিল না এবং সেই কারণে আসলে ওই আপনার এত ক্যাজুয়ালটি হয়নি ওখানে দুজন অফিসার ছিলেন ভেতরে স্কোয়াড লিডার মাহমুদ এবং স্কোয়াড লিডার আশরাফ ওনারা দুজনে স্পট ডেড হয়ে যান মারা যান কিন্তু এই ঘটনা ঘটার পরে যেটা হয় যে আমি যেহেতু একজন মিলিটারি অফিসার আমি ঘটনাটা তদন্ত করার চেষ্টা করি নিজের মতো করে এবং অনেকে প্রশ্ন করি যেটা আমার আসলে অভ্যাস আপনি বিডিআ ঘটনা তো বুঝতে পেরেছেন যে আমি কিন্তু অনেক প্রশ্ন নিজে নিজে করেছি নিজে রিসার্চ করেছি এবং আমি মনে করি যে প্রশ্ন মানে একটা জিনিস আমার মাথায় ঢুকে না যে প্রশ্ন করা যাবে না কেন প্রশ্ন করতে অসুবিধা কি আমরা তো সবাই উত্তরটা জানতে চাই এখনো যদি যদি কিনা যে বলা তখন আমি দেখলাম যে একটা ব্যাপারে এয়ারফোর্স খুব নিশ্চুপ ছিল সেটা যে ব্ল্যাক বক্সটা যখন আমি যে বক্স আমার যো মতো টাইটেনিয়াম তৈরি হয় এবং এটা খুবই শক্ত এটার ভেতরে লাস্ট যে কমিউনিকেশন হয় অর্থাৎ যে পাইলটের সাথে যে লাস্ট যে ইয়ার কমিউনিকেশন গ্রাউন্ডের কমিউনিকেশন সেই কথাটা তো ওখানে আছে তা আমার তখন আসলে ইমোশন থেকে বলেছিলাম যে লাস্ট বলেছিল একটু আমাকে শুনতে দেন এই ব্যাপারটা যখনই আমি জিজ্ঞেস করেছি আমার কাছে মনে হয়েছে ইচ অ্যান্ড এভরি ওয়ান ফ্রম ফোর্স তারা আমাকে অ্যাভয়েড করা শুরু করলো এবং আমি এটাও মনে করি যেহেতু পার্শ্ববর্তী দেশ থেকে অনেক রকমের ইয়ে হচ্ছে অনেক রকমের মূলক কার্যক্রম হচ্ছে হাসিনার এখনো বিভিন্ন জায়গায় মিলিটারিতে এয়ারফোর্সে বলেন সচিবালয় এবং বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে তারা একটা শ্যাডো গভর্নমেন্ট চালাচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটা ওপেন সিক্রেট এটা লুকানোর কিছু নাই তারা গভর্নমেন্টকে ফল করে ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচন করার জন্য দে উইল গো এনি এনি হাসিনা তো বলেছেন উনি ঢাকা এটাকে প্ল্যান করছেন একের পরে স্যাবোটাইজ করে যাচ্ছেন এই কারণে এই কোয়েশ্চেন গুলো আসবে আমার জানার ইচ্ছা যে আট বা সাতজন ক্রু ওটা চেক করেছিলেন সকালবেলা উনাদের অ্যাকাউন্ট গুলো চেক করা হোক ওনাদের সাথে কোন বড় ধরনের টাকা পয়সার লেনদেন হয়েছে কিনা কোন বাইরের কোনো রাষ্ট্রের অথবা আমাদের দেশের ভেতরে অবশ্যই চেক করা উচিত তাদের স্টেটমেন্ট চেক করা উচিত তাদের কোনো রিসেন্টলি কোনো বাইরের কোনো ব্যক্তির সাথে ব্যক্তিবর্গের সাথে তাদের কোন সিভিলিয়ান ব্যক্তিবর্গের সাথে তাদের কথা হয়েছে কিনা যদি না হয়ে থাকে ফাইনাল ওকে সমস্যা নাই কিন্তু প্রশ্ন রাখতে অসুবিধা কি আজকাল দেখছি যে প্রশ্ন করলেই সবাই খেপে উঠছেন প্রশ্ন মানে আপনারা উত্তর দেন যদি মনে করেন যে না এটা এবং এটা এই এটা এয়ারফোর্স এর ইন্টারনাল বিষয়গুলো বাচ্চা মারা গেছে প্রশ্নগুলো আমার মাথায় এসেছে এটা তো জ্যামিংও করে দেওয়া যায় স্যার তাই না যে আমি যদি একটা ছোট একটা সেন্সার ইয়ে রেখে দেই এবং কোন অন্য দেশে কোন প্রতিষ্ঠান জ্যাম করে দিতে পারে এবং তখন হয়তো বা রাস্তার মধ্যে তার সমস্ত কমিউনিকেশন অফ হয়ে গেছে এরকম কোনটা এয়ারফোর্স ভেতর থেকে শুনলাম যে এরকম হওয়া অসম্ভব না তো এই সবগুলো মিলেই কিন্তু কোশ্চেনটা আসতে হবে যে সম্পূর্ণ এত চৌকস এবং ট্যালেন্টেড একজন পাইলট যিনি উঠলেন তার যে এয়ারক্রাফটে উনি উঠেছিলেন সেখানে যারা এটা চেকিং এর দায়িত্ব ছিলেন সেখানে যদি কোনো সমস্যা না হয়ে থাকে তাহলে পরবর্তীতে কি সমস্যা হয়েছিল কেন আকাশ থেকে তার সমস্ত কমিউনিকেশন আমরা যেটা শুনলাম তার হাইড্রোলিক বন্ধ হয়ে গেছে সমস্ত জিনিস মানে অ্যাজ ইফ কেউ এটা জ্যাম করে দিয়েছে এবং তার লাস্ট লাস্টে কি তাকে কোন সময় তাকে ইজেক্ট করতে বলা হয়েছিল এবং তাকে কি ওই মাইল স্টোনের কি তাকে ল্যান্ড করতে বলা হয়েছিল নাকি অন্য কোথাও বলা হয়েছিল নাকি সে ইজেক্ট করার পরে ওইটাকে কন্ট্রোল করে এখানে নিয়ে আসা হয়েছে অনেক কোশ্চেন আমার মনের মধ্যে এবং আমার প্রত্যেকটা কোশ্চেনই ভ্যালিড কিভাবে ভ্যালিড আমি পরে আসছি হ্যাঁ তা আমি শুধু এই প্রশ্নের উত্তরে ইয়া না যে এটা যান্ত্রিক ত্রুটি এবং এখানে পাইলট চেষ্টা করেছেন পাইলট চেষ্টা করেন অবশ্যই সে খুবই ট্যালেন্টেড ট্যালেন্টেড ইয়া এই ব্যাপারে কোনো সন্দেহ নাই কিন্তু আমি যে প্রশ্নগুলা করলাম যে যারা এটা চেকিং করেছেন তা তাদের বক্তব্য এবং তাদের ব্যাকগ্রাউন্ড চেক করা হোক এবং জাতির সামনে সেটা প্রকাশ করা হোক এবং সেকেন্ড হচ্ছে যে যদি তাই হয় তাহলে এর পথে কি সমস্যা হলো এটা ফোর্স ক্লিয়ার করুক আমি আমি গণমাধ্যমে দেখতে পেলাম বিমান বাহিনী এটা স্বীকার করেছে তাহলে তো যদি সলো থেকে থাকে সেই দিন কাল আজকে তো নিশ্চয়ই আপনাদের এই যে ট্রেডিশন অনুযায়ী ওই যে পানি ছিটানো হয় তারপরে সিগারেটের প্যাকেট কথা সিগারেটের প্যাকেট হ্যাঁ আমি তো আমি যখন আমি যখন এয়ার ফোর্স এর এনভায়রনমেন্ট ছিলাম তখন আমি দেখেছি যে চলতে এরকম অনুষ্ঠান হয়ে থাকে কিন্তু সেখানে আমার মনে হয় আজকে এটার আরো বাড়তি কিছু

হয়েছিল সেগুলো কি আমরা জানতে পারবো আমার মনে হয় ব্ল্যাক বক্স অনেক প্রশ্নের উত্তর দিতে পারবে আর যদি ব্ল্যাক বক্স না থাকে ব্ল্যাক বক্স ছাড়া একটা যুদ্ধ বিমান উঠে গেল এটা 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 তো দুই সালে হওয়ার কথা না হওয়া মানে এখন আর সেই যুগ নাই যে আপনি বলবেন যে এটা আমাদের ইন্টারনাল ব্যাপার কিছু আপনার ইন্টারনাল ব্যাপার না সবসময় এই বারো ছ কোটি মানুষের পয়সা দিয়ে এই প্লেন কেনা হয়েছে আপনার অস্ত্র কেনা হয়েছে আপনার বুলেট কেনা হয়েছে সবকিছুই জনগণের ব্যাপার কোনো কিছু ইন্টারনাল না আজকে এদের বাচ্চাদের মেরে ফেলেছেন এদেরকে পুড়িয়ে ফেলেছেন এটা আপনার ইন্টারনাল ব্যাপার নাই অন্য কোনো দেশ হলে এতদিনে সু করে দিত একদম সু করে দিত এদের বাবা মা এসে প্রতিষ্ঠানের নামে সু করে দিত যে ইউ অ্যান্সার মে যে তোমাদের হোয়াট বয়েন্ট রং বাংলাদেশি মানুষজন খুব নাইফ খুব ভালো কথায় কথায় মামলা ইয়ে করে না আর্মি শুনলে মনে করে যে দশ খুন মাফ কোন খুন মাফ নাই এদের প্রত্যেকে এক টাকা টাকা করে জমি আপনার এসে এয়ারক্রাফট কেনেন এগুলা লোপাট করেন এগুলা হাজার হাজার কোটি টাকা দূরে দূরে আপনারা আপনারা কেন এরকম একটা সবসময় একটা সুপিরিয়র কমপ্লেক্স নিয়ে বসে থাকেন যে আমরা মিলিটারি আমরা এয়ার ফোর্স আমরা কারো কাছে উত্তর দিতে বাধ্য না আপনারা বাধ্য একশো ভাগ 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 বাধ্য এবং আপনাদের বলা উচিত এবং যেভাবে এই যে বিভিন্ন টেলিফোনের কনভারসেশন বিভিন্ন জায়গায় প্রকাশ করা হয়েছে আপনারা ব্ল্যাক বক্সের লাস্ট কি কমিউনিকেশন করেছে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে বলতে পারি এটা তারা কখনো প্রকাশ করবে না লাস্ট এই টকিরের সাথে স্যার আমি কি এখন ইনজেকশন করবো করার কথা যেহেতু সে চলো অথবা ওনারা কোন পয়েন্টে তাকে ইনজেকশন করতে বলেছে এবং কোথায় সে তাকে ল্যান্ড করার জন্য তারা পরামর্শ দিয়েছে কেউ না কেউ কথা বলেছে সেটা যদি ওনাদের সাহস থেকে প্রকাশ করুক আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এটা ওনারা প্রকাশ করবেন না কারণ এটার আমি যখন আশাব মারা যায় আমি সমস্ত জায়গায় যে এই এই উত্তরটা আমি পাই নাই এই যে তারা এই ধরনের হাস্যকর কথা বলারও চেষ্টা করবে যে ব্ল্যাক বক্স ছিল না ব্ল্যাক বক্স নাই ব্ল্যাক বক্স তো থাকতে হবে ভাই আমার খুব কষ্ট লাগছে যে যে পাবনা আমার হাজবেন্ডও পাবনা ক্যাডেট কলেজের ছিল এই ছেলেটা ক্যাডেট কলেজের তো খুব দেখে এসে একটা প্রিফেক্ট ছিল একটা ক্রস বেল্ট হোল্ডার কি স্মার্ট কি নিষ্পাপ তার চেহারা আমার বুক ফেটে গিয়েছে যে মানে এই ছেলেগুলোই কেন এরকম তানজিমের মতো ছিল ওদের মতো ছেলেগুলো যেগুলো কিনা ভালো ও ওইগুলাকেই দেখেন যে টার্গেট আমার কাছে এরকম মনে হচ্ছে হ্যাঁ মানে ও বেঁচে ও যদি বেঁচে থাকতো তাহলে আমরা জানতে পারতাম যে কি হয়েছিল বা কখন হয়েছিল ও তো বেঁচে নেয় ওকে তো আমরা এটা যেমন আমার কষ্ট লাগছে আবার এই যে বাচ্চাগুলো পুড়ে কান্না করে ছোট ছোট বাচ্চা ভাই ছয় বছরের বাচ্চা সাত বছরের বাচ্চা আজকে আমাদের দেশে কালচার শুরু হয়েছে ভালো মানুষের কালচার না যে ভালো মানুষ হতে হবে দেশে ভালো করার জন্য কাল ইয়ে করতে হবে কোরআন কোট করার কালচার এসেছে আল্লাহ কোরআনে কোট করেছেন যে আল্লাহ আপনাকে নরকে আবার নতুন করে লাহন দিবেন গোস্ত দিবেন আপনাকে নতুন করে চামড়া দিবেন আবার আপনাকে পোড়াবেন এই যে আজকে যে আগুনে বাচ্চাগুলো পুড়ে গেল যদি কেউ সাথে সংশ্লিষ্ট থাকেন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি আপনার এই চামড়া আল্লাহ আবার গজাবেন এবং এই দুনিয়ার থেকে হাজার গুণে বেশি সেই আগুনের উত্তপ্ততা ভয়াবহতা জাহান নামের ভয়াবহতা প্লিজ এটাকে ভয় করুন প্লিজ আল্লাহকে ভয় করুন প্লিজ প্লিজ এই ছোট ছোট বাচ্চাদের এই ফুটেজ গুলা একবার একটু দেখুন যদি আপনাদের কোনো মনে করেন কোনো গাফিলতি আছে সংশ্লিষ্ট কোনো একটা কথা যদি আপনারা তদন্ত এসে বলেন মানুষকে বলেন যা আমাদেরকে হেল্প করবে জাতিকে সাহায্য করবে থেকে সাহায্য করবে আল্লাহর বাস্তে কথা বলুন আপনারা চুপ করে চুপ করে আছেন আমরা তো তেমন কিছু জানি না আমাদের আন্দাজ থেকে প্রশ্ন থেকে আমাদের ইমোশন থেকে আমরা কথা বলছি অথচ আপনারা জেনে বুঝে চুপ করে আছেন শত শত মানুষ আমি বলতে পারি আপনারা ভয় একটা রিয়েক্ট দিচ্ছেন একটা পোস্ট দিচ্ছেন না আমরা দেখতে পাচ্ছি কোনো একটা ইয়ার মধ্যে কোন মিল্ট্রির বা ইয়ের মধ্যে মানে যারা সার্ভিং আছেন তারা মানে খুব গা বাঁচিয়ে লিখছেন কেন ভাই এত কিসের ভয় কেন এত ভয় এতদিন পরে কিসের ভয় আপনারা যারা ডিজে এনএসআই যে বললেন যে আমরা বিভিন্ন সময় মনে হচ্ছে যেন আপনাদের সংশ্লিষ্টতা ছাড়া তো এই স্যাবোটাজ সম্ভব না এক এক পর এক একটা ঘটনা আপনারা তো আগে থেকে ফোনে সব শুনতে পান তাহলে এত বড় বড় ঘটনা হয়ে যাচ্ছে ভিডিও হয়ে যাচ্ছে ম্যাসি বাকারে মিডিয়াতে চলে আসছে আগে তো হাসিনার আমলে তো মিডিয়া খুব হাইলি কন্ট্রোল ছিল মিডিয়া কন্ট্রোল রুমই ছিল ডিজে এর ভিতরে এখন তো আমরা দেখতে পাচ্ছি যে যেটা সামনে আনা দরকার সেভাবে হচ্ছে আপনারা যে কাজগুলো করছেন আপনারা যদি এটাই করবেন তাহলে আপনারা হাসিনা ওনাকে যেতে দিলেন কেন রেখে দিতেন ওনাকে উনি যখন চলে গিয়েছে এবং যেতে বাধ্য হয়েছে ইউ চেঞ্জ ইউর সাইড নাও উনি আপনাদেরকে বাঁচাতে পারবে না আই গ্যারান্টি ইউ আপনারা ভাবছেন যে হ্যাঁ একটা বছর পরে হোক না ইলেকশন বিএনপি আসুক বা ইয়ে আসুক আমাদেরকে তারা সেফ দিবে এরকম কথা হয়েছে আমরা পরবর্তীতে আওয়ামী লীগকে আবার বিএনপির নামে এরকম করে এ করে নিয়ে আসবে এটা যদি আপনারা ভেবে থাকেন ওকার স্বর্গে বাস করছেন প্লিজ চেঞ্জ ইউর সাইড রাইট নাও এই বাচ্চাগুলির দিকে তাকান এতগুলো মানুষ মারা যাচ্ছে এতগুলো ঘটনা আসছে ধর্ষণের ঘটনা হচ্ছে এগুলো আপনারা প্লিজ একটু দেখেন এবং আল্লাহর কথা একবার ভাবেন ফিয়ার আল্লাহ ফিয়ার আল্লাহ অ্যাট দিস পয়েন্ট অ্যান্ড আল্লাহর ওয়াস্তে আপনাদের সাইড চেঞ্জ করেন দেশের পক্ষে আসেন আমাদের দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা আপনাদের কাজ অন্য দেশের পক্ষে এই দেশের মানুষকে মেরে ফেলা আপনার কাজ না তো আমি কি প্রসঙ্গে সে কথা বলছি অনেক প্রশ্ন হচ্ছে অনেক আইএসপিআর থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে কিন্তু এয়ারফোর্স এর যে ইউনিট যে সংশ্লিষ্ট ইউনিট একটা ইউনিট থেকে তো একটা ইউনিটে তো সে চাকরি করছিল আহ সাগরের ছেলেটা ইউনি অথবা এয়ারফোর্স এর পক্ষ থেকে এখনো পর্যন্ত আমরা কোনো বিবৃতি দেখতে পাইনি হয়তোবা আগামীকালকে সকাল বেলা বিভিন্ন পত্রপত্রিকা আসবে আশা করছি তো ওই বিবৃতি গুলোতে আমি কিছু প্রশ্নের উত্তর আশা করবো এবং সেই প্রশ্নগুলো রাখার জন্যই আসলে আমার এখানে আসা আমার কাছে এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ না যে মানে কেন এটা ঘনবসতিপূর্ণ এলাকার উপর দিয়ে কেন প্রশিক্ষণ বিমান চললো বা করলো এটা বহু বছর ধরে চলে আসছে আচ্ছা আপনি আমার কাছে একটা প্রশ্ন উত্তর দেন আগে সেটা হলো যে বিআরটি যে এসব যে এত খারাপ খারাপ বাস চলে রাস্তাঘাটে এগুলো কি কোনো ফিটনেস ছাড়া চলে চলে না প্রতি বছর তাদের ফিটনেস নিতে হয় রাইট তো একটা এয়ারক্রাফট সেটার অবশ্যই ফিটনেস আছে ফিটনেস আছে সার্টিফিকেট আছে এটা বহু বারংবার চেক আপ হয় এবং বহু একজন পাইলটের জীবনের মূল্য যে অনেক বেশি এটা এয়ারফোর্সও জানে সো তাদের যদি প্রপার ফিটনেস থেকে থাকে তাহলে সেই ফিটনেস এর মানে ওনারা যে এটার যে এটার এক্সপায়ারেশন ডেট কবে ছিল এটার ফিটনেস ছিল ওনারা সেই বিষয়ে বিবৃতি দিক এবং তার আগে যে তার কোন যান্ত্রিক ত্রুটি ছিল কি ছিল না সেটা প্রপারলি পরীক্ষা করা হয়েছে সেটা ওনার একটা ইয়া দিক বা এইরকম কোনো কিছু কিন্তু আমরা শুনতে পাচ্ছি না তা আমার যেটা প্রশ্ন আর কি মেনলি আমি যখন যেহেতু আমি ঠিক যেখান থেকে অ্যাক্সিডেন্টটা হয়েছে কুর্মিটলা এয়ার বেস থেকে সে ফ্লাই করেছে ঠিক সেখানে আমি বেশ কিছুদিন অবস্থান করেছি আমার হাজবেন্ড সাথে সে মিগ টোয়েন্টি নাইনের পাইলট ছিল এবং তার কিন্তু ইউনিটটা ছিল। সেখান থেকে আমি জানি যে যখন একজন অফিসার ফ্লাই করে যেদিন সকালবেলা ধরেন আমি আজকে সকাল দশটায় আমার ফ্লাইট বা আমার মিশন আছে তার আগে কিন্তু সাত থেকে আট জনের একটা টিম থাকে যারা এই ফুল চেক আপ করে বারংবার চেক করে টেস্ট কারণ এটা খুবই ইম্পর্টেন্ট তাদের জন্য তো আপনার এরা করা হচ্ছে এয়ারম্যান মানে আমরা যেমন আর্মিতে বলি সৈনিক ওরা বলে এয়ারম্যান এয়ারম্যান এবং ওদের যে আমরা যেমন জুনিয়র কমিশন অফিসার একজন ওদের মানে তারা মোটামুটি শিক্ষিত এবং তারা জিনিসটা জানে অবশ্যই তারা জানে ইভেন তারা কোনো কোনো সময় ওই অফিসারদেরকে বিভিন্ন বিষয়ে ট্রেনও করে তো ওদের কিন্তু সকালবেলা কাছ থেকে প্রতিটা এলিমেন্ট একটা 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 করে চেক করা এবং কোনো জায়গায় এবং ওই চেক চেক লিস্টে ইয়ে করা এবং সেই এয়ার মানে পাইলট উনি যখন উপরে মানে বসেন সিটে তখন কিন্তু ওনাকে অনেক কিছু চেক করতে হয় সিট ঠিক আছে কিনা কেন পি অফ অন ফুয়েল লাইন ঠিক আছে কিনা মানে আমার জানার মধ্যে ওয়ান ফিফটি টু আর সামথিং কারণ একবার আমাকে আশ্রাফ বলেছিল যে আমাকে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করো মানে আমি ও একের পর এক চেক লিস্ট বলে যাচ্ছিল আমাকে মানে বিকজ হি ওয়াজ প্র্যাকটিসিং এবং আমি এটা জানি যে সলো পাওয়া মানে এয়ারফোর্স সলো পাওয়া এটা একটা বিশেষ বিশেষ ঘটনা আপনি সার্টেন আওয়ার ফ্লাই করার পরে অর্থাৎ আপনি যখন ধরেন আপনি একজন অফিসার হলেন নতুন আপনি একটা এয়ারক্রাফ্ট আপনাকে দেয়া হলো এফ সেভেন এ ফাইভ যখন একটা আপনি সেটার উপরে কিছু পাবেন সেই আওয়ারটা যখন আপনার যাবে তখন বের হবে এবং ওই দিন কিন্তু একটা সিরিমনের মতো হয় সে যখন নেমে আসে তার জন্য স্পেশাল খাবারের ব্যবস্থা থাকে আহ না আশ্রাবের সময় সিস্টেম ছিল যে ওদের বা ওনাদের যিনি বেস কমান্ডার ওনারা সিগারেট অফার করেন যে তুমি বড় হয়ে গেছো মানে একটা ইয়ে হিসেবে এবং পানি দিয়ে তাকে ভেজানো হয় না অনুষ্ঠান হবে সে নামবে আজকে তো সে সলো পাবে এটা তো অনেকবার চেক হওয়ার কথা ইভেন শুধুমাত্র এয়ারম্যান রাই না ইউনিটের সিনিয়রদেরও এটা চেক করার কথা তো চেক করার সময় কি ওনারা কোনো যান্ত্রিক ত্রুটি পেয়েছিলেন কিনা এটা কি উনারা আমাদেরকে বলবেন কিনা বললে আমাদের জন্য ভালো হতো আমাদের বুঝতে পারতাম কারণ আমরা যতটুকু জানতে পেরেছি যে যান্ত্রিক ত্রুটির কিন্তু তাকে ল্যান্ড করতে হয়েছে সেই যান্ত্রিক উনি বুঝতে পারলেন যখন উনি অলরেডি ফ্লাইটে উঠে গিয়েছেন তখন উনি বুঝতে পারলেন যে উনার যান্ত্রিক ত্রুটি হয়েছে সেই যান্ত্রিক ত্রুটিটা আসলে কিভাবে তাহলে হলো কিভাবে এটা অনেক রকম কোশ্চেন আসতে পারে এবং কোশ্চেন গুলো আসলে এখন কেউ করবে না কিন্তু আমি আহ মনে করি যে কোশ্চেন আমাদের রাখতে হবে কোশ্চেন রাখতে হবে এটা এবং এবং এয়ারফোর্স যে এটা যান্ত্রিক ত্রুটির কারণে একটা ঘটনা এটা ইন্টারনাল এয়ারফোর্স ব্যাপার এভাবে বলে চলে যাওয়ার কোনো সুযোগ নেই এই কারণে যে এটা একটা ন্যাশনাল এটা একটা ন্যাশনাল ইনসিডেন্ট এখন এটা একটা একটা কলেজকে হিট করেছে এবং একশোর উপরে লোক আহত হয়েছে অনেক বাচ্চারা মারা গিয়েছে অবশ্যই তাদের বাবা মায়ের উচিত সু করা মামলা করা এবং জানতে চাওয়া যে এই এটা কোনো ত্রুটিপূর্ণ ছিল কিনা এবং আমার মতে যে এয়ারম্যান বা যারা সকালবেলা চেক করেছেন আমরা অবশ্যই তাদের আশা করব এবং মন্তব্য তদন্তে তাদের পরিষ্কার আমরা চাইবো যে জাতির কাছে স্পেশালি এই বাবা মায়ের কাছে যাদের বাচ্চারা মারা গিয়েছে তাদের কাছে ওনারা ক্লিয়ার করুক যে তারা সবকিছু ক্লিয়ারলি পেয়েছিলেন যার কোনো যান্ত্রিক সমস্যা ছিল না